সবার মতো পালিয়ে না জান, তুমি রাজি থাকলে তোমার বাসা সবাইকে মানিয়ে তোমাকে নিয়ে আসবো।
আঘাত করলি অন্তরে, তারপরও ভুলতে পারি নাই তোরে। কতটা ভালোবাসি ভাব, একদিন ঠিকই কাঁদাবে তোকে আমার অভাব।
ভুল করিয়া ভাঙা আয়নায় চেহারা দেখতে গেছি, তার মনেতে আমারে রাইখা অন্যের জন্য কান্না করতে দেখছি। মানুষ পরিস্থিতির দোহাই দিয়া ছলনা করে, ওইটাও শিখছি। তোমার কষ্টগুলো সব যত্ন কইরা রাইখা দিছি, শুধু ভালোবাসাটাই পাই নাই। আমি গরিব ঘরের সন্তান প্রিয়, স্বাদ আছে সাধ্য নাই। চাওয়ার তো ছিল অনেক কিছু আমার, কিন্তু পাওয়ার ভাগ্যটাই নাই।
চাঁদ সুন্দর, কিন্তু তার থেকে বেশি সুন্দর আমার মা।
মেয়েরা তার পছন্দের পোশাকটা না কেনা পর্যন্ত শান্ত হয় না, অথচ পরিবারের সুখের জন্য অপছন্দের মানুষের সাথে সারা জীবন কাটিয়ে দিতে হয়।
ওহে নারী, পুরুষের মন নিয়ে কখনো খেলো না। পুরুষ সব জায়গায় শক্ত হলেও তোমার কাছে বড্ড অসহায়।
প্রয়োজন ফুরাইলে ওষুধও বিষ হয়ে যায়, আর আমি তো মানুষ ছিলাম।
চোখ মেলে দেখো পৃথিবী কত সুন্দর, যদি মনটা ভালো থাকে। আর যদি মনটাই খারাপ থাকে তাহলে ভাই ভালো জিনিসটাও ভালো লাগে না।
আমি আসবো একদিন তোমার প্রিয় মানুষের সামনে, আমিও তো দেখতে চাই ভাগ্যবানরা ঠিক দেখতে কেমন হয়।
তোমাকে আমি দুটি কারণে কখনো ভুলতে পারবো না। প্রথম কারণটি হলো তুমি আমাকে যে ভালোবাসাটা দিয়েছো পৃথিবীতে কেউ দিতে পারেনি। দ্বিতীয় কারণটা হলো তুমি আমাকে যে কষ্টটা দিয়েছো সেটাও কেউ দিতে পারেনি।
আমরা ছেলে মানুষ বোন, আমাদের চোখে এত সহজে পানি আসে না। যদিও আসে তাহলে সেটা নিজের জন্য নয়, হয়তো পরিবার নয়তো প্রিয় মানুষটার জন্যই হয়।
তোমার পিছে ঘোরার মতো মানুষ অনেক আছে, কিন্তু কেউ তোমারে আমার মতো করে চাইবে না।
সেই বন্ধুর যত্ন নিন যে আপনার নীরবতা বুঝে, আর সময় অসময় অকারণে আপনাকেই খুঁজে।
জোর করে কারো কাছ থেকে সময় নিতে নেই, জোর করে কাউকে মেসেজ দিতে বলতে নেই, জোর করে কারো প্রিয় হবার চেষ্টা করতে নেই, জোর করে কাউকে কল দিতে বলতে নেই। মানুষকে জোর করতে নেই আসলেই। নিজেই বেহায়া হবেন, লাভ নাই, বাদ দেন। ইচ্ছে হইলে দাম দিবে, আর না হয় না।
আমার জীবনে সুখটা সময় মতো না আসলেও কষ্টটা ঠিকই সময় মতো চলে আসে।
আসলে এতটাও নিচু আমি না, যতটা নিচু হয়ে তোমাকে চাইছি।
প্রথম নারী শিক্ষা দিছে, আর দ্বিতীয় নারীর জীবনটাকেই ধ্বংস করে দিছে। আর কি শুনতে চাও আমার জীবনের কথা?
মানুষ আপন ভাইবা কোনো কথা বইল না, একদিন পস্তাইতে হবে। কথাটা মিলায় নিও।
জান গো, আমার জায়গাটা অন্য কাউকে দিও না, তুমি একান্তই আমার হয়ে থেকো। অনেক ভালোবাসি তোমাকে।
আজ পর্যন্ত এমন কাউকে পেলাম না লাইফে যে আমাকে আমার মতো করে একটু বুঝবে।
শরীরের ভেতরের আত্মাটাও তোমার তরে মাতাল, এই দূরত্বের প্রেমের আধারে কখন যে হবে সকাল।
সাজাইছিলাম তারা অনেক সুন্দর কইরা, কিন্তু সে অন্য কাউরে আপন কইরা আমার দূরে সরাই দিছে। আরে বন্ধু, সে আমারে ঠকাইছে।
তুমি শুধু থেকে যাওয়ার চেষ্টা করো, তোমাকে যত্ন করে রেখে দেওয়ার দায়িত্ব আমার।
কেমনে হাইরা জানো? আমি জানি আমার প্রতিষ্ঠিত হওয়াটা কত জরুরি।
সুতা কাটা ঘুড়ির মতো ছেড়ে দিলাম তোমাকে, এবার যেখানে খুশি উড়ে যেতে পারো, আমি আর বাধা হয়ে পিছনে টানবো না।
এত ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
আমি সবসময় মানুষের সাথে সাধারণ, সহজ ও সুন্দরভাবে জীবনযাপন করতে চাই। আমি চাই আমার দ্বারা কেউ যেন বিন্দুমাত্র কষ্ট না পায়। আমি জানি না আমি কতদিন বাঁচব, কিন্তু আমি চাই আমার সাথে মিশে থাকা প্রতিটি মানুষ অনেক দিন বাঁচুক, অনেক সুখী হোক, অনেক ভালো থাকুক।
আমি গরিব হয়েও পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, কারণ আমার কাছে আমার শ্রেষ্ঠ সম্পদ আমার বাবা মা আছে।
যে যাই বলুক, ভালো কিন্তু আমি তোমারই বাসি।
প্রেমে পড়লে তো ফেরার রাস্তা থাকতো, কিন্তু আমি তো পড়ছি তোমার মায়ায়।